তৃনমূল কংগ্রেসের ঘরোয়া দ্বন্দ্ব জনসমক্ষে আসায় চাঞ্চল্য এলাকা জুড়ে। খয়রাশোল পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবর মঙ্গলবার তার অফিস কক্ষে সাংবাদিক সম্মেলন করে দলীয় নেতৃত্ব সহ নির্বাহী আধিকারিকের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন। তিনি বলেন, খয়রাশোল ব্লকের বিডিও সৌমেন্দু গাঙ্গুলি ধোঁয়াশায় রেখে বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম করছেন। তিনি আরও বলেন, বিডিও খয়রাশোল ব্লক তৃনমূল কংগ্রেস কোর কমিটির যুগ্ম আহ্বায়ক তথা পঞ্চায়েত সমিতির সদস্য শ্যামল গায়েন ও জেলা তৃণমূল কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষের অঙ্গুলি হেলনে যাবতীয় কাজকর্ম করছেন। এ বিষয়ে জেলাশাসককে লিখিতভাবে জানালেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পাশাপাশি রাজ্যের যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবব্রত সাহাকে ও এক হাত নিয়ে বলেন, তার এলাকায় নিজস্ব কোনো সংগঠন নেই, খয়রাশোলে মধু আছে, তাই সবাই এখানে পড়ে থাকে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে খয়রাশোল ব্লক এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, শুরু হয় আতঙ্ক। তাহলে আবার কি খয়রাশোলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিচ্ছে? শুরু হয়েছে গুঞ্জন। খয়রাশোলকে এখনও খয়রাশোলে আছে, উঠছে প্রশ্ন। এ নিয়ে শ্যামল কুমার গায়েন বলেন, মিডিয়ার সামনে বলেছেন এটা দুর্ভাগ্যজনক। আভ্যন্তরীণ বিষয়ে কিছু থাকলে দলের মধ্যে আলোচনা করার দরকার ছিল। পাশাপাশি বিডিওর কাজে প্রশংসা করে বলেন, উনি পিছিয়ে পড়া ব্লক থেকে উন্নয়নের মাধ্যমে সাজিয়ে তুলেছেন। সভাপতির এ ধরনের আচরণের জন্য ঊর্ধ্বতন নেতৃত্বকে জানানো হবে। এদিকে সভাপতি অসীমা ধীবরের দলীয় নেতাদের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করা 24 ঘন্টা পার না হতেই সভাপতির বিরুদ্ধে কেন্দ্র গড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পঞ্চায়েত সমিতি সংলগ্ন এলাকায় প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। কেন্দ্র গড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বায়ক কৈলাস বাউরি এক সাক্ষাৎকারে সভাপতিকে পাল্টিবাজ বলে অভিহিত করেছেন। তিনি আরও বলেন, সামনে বিধানসভা ভোটের আগে পাল্টি খাবেন, যার জন্য হয়তো উনি পার্টির কর্মী তথা নেতৃত্বের বিরুদ্ধে আলফাল বকছেন। ব্লক তৃণমূল কোর কমিটি যেভাবে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং সুষ্ঠুভাবে উন্নয়ন করে চলেছেন, আমরা সবাই তার সঙ্গে আছি।
দেখেছেন মিডিয়ার সাহায্যে, গতকাল দুপুর নাগাদ পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি আছেন অসীমা ধীবর মহাশয়া, উনি আমাদের তৃণমূল কংগ্রেসের দলের নামে বদনাম করেছেন এবং আমাদেরকে চোর প্রতিপন্ন করেছেন। এবং উনি জানেন না যে মানুষ, যে সকল কর্মী ভাইরা, নেতা নেত্রী যারা আছেন তৃণমূল কংগ্রেসের, তারাই কিন্তু ওনাকে সেই জায়গাটা দিয়েছে। উনি হয়তো আবেগের বশে বা কোনো প্রলোভনের পড়ে সেটা ভুলে গেছেন। আমার তো মনে হচ্ছে উনি বিধানসভা ভোটের আগে পাল্টি মারার যে একটা প্রস্তুতি ওনার চলছিল ভেতরে ভেতরে, সেটা মনে হচ্ছে গতকালকে সেটা উনি প্রকাশ করেছেন, তার সেটা বহিঃপ্রকাশ হয়েছে, এটা আমরা মনে করছি। এবং যেহেতু উনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলেছেন বা আমাদেরকে চোর প্রতিপন্ন করেছেন বা আমাদের কর্মী ভাইদের তৃণমূল কংগ্রেসের বদনাম করেছেন, সেই জন্য আমরা আজকে সেই প্রতিবাদ মিছিল করছি।
আমরা চাইছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চাইছি যে মানে এটা পেশ করতে চাইছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা নিশ্চয়ই কিছু একটা সুরাহা করবে। আমরা চাইছি যাতে তৃনমূল কংগ্রেস যেমনভাবে খয়রাশোল ব্লকে আছে, যেভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে, যে কোর কমিটি আমাদের তৃনমূল কংগ্রেসের আজ খয়রাশোল ব্লকে রয়েছেন, ওনারা যেভাবে কাজকর্ম করছেন তাতে আমরা গত লোকসভা ভোটেই সেটা প্রমাণ দিয়েছি। তৃনমূল কংগ্রেসের কর্মী ভাইরা সব একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সে লড়াইটা লড়ে সেটা বুঝিয়ে দিয়েছি। এখন ওনার ভয় যে আগামী বিধানসভা, সেই বিধানসভাতে তৃনমূল কংগ্রেস তো এখানে বিপুলভাবে লিড পাবে, এটা তো মানুষের রায় বা মানুষের কথাবার্তা শুনে আপনারা বুঝতে পারছেন, আপনারাও জানেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন, সেটা ওনার ভয় হয়েছে। উনি বলতে চাইছেন যেন ওনাকে কিছু একটা জায়গা দেওয়া হোক, সেটা আমরা বুঝতে পারছি। মানে যার যোগ্যতা নেই সে তো ওরকম করেই মানে নানা রকম মিডিয়া বা লোকের নামে নিন্দা করে সে জায়গা নিতে চাইবে। আমরা ভেবেছিলাম উনি হয়তো আমাদের সঙ্গে ভালোবেসে কাজকর্ম করবেন, তাই ওনাকে জিতিয়ে সে জায়গাতে পৌঁছেছিলাম। আজ উনি আমাদের উপরে বিট্রে করছেন, পাল্টি মারছেন, উনি হচ্ছে পাল্টিবাজ।
তিনি তো অভিযোগ
আমরা এসেছি ক্যানগুড়া অঞ্চল থেকে, সকল তৃনমূল কংগ্রেসের ভাই বন্ধু কর্মী যারা আছেন তারা।
তিনি তো অভিযোগ করেছিলেন যে তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না।
ফালতু কথা, কাজ করতে দেওয়া হচ্ছে না কেন? আপনি এলাকায় গিয়ে দেখুন না, এলাকার উন্নয়নের তো আপনারা দেখতে পাবেন যে কাজ হচ্ছে কি হচ্ছে না। প্রত্যেকটা জায়গায় কাজ হচ্ছে, কেন হচ্ছে না? ক্যানগড় অঞ্চলে মানে কি 10টা অঞ্চলে কাজ হচ্ছে। উনি বলছেন 10টা অঞ্চলে নাকি দুর্নীতি হচ্ছে। উনি তো 10টা অঞ্চলে পৌঁছাননি না, উনি শুধুমাত্র ওখানে বসে থাকেন। ওনাকে সব কাগজপত্র তো দেখানো হয়, তারপরেও বলছে যে আমাকে দেখানো হয় না। উনি চাইছেন বিরোধীদের সঙ্গে থেকে পড়ে সেটাকে ওনার আখের গোছাতে, আমাদেরকে বাদ দিয়ে। আমরা কাউকে আখের গোছাতে এখানে দেবো না, খুনোখুনি রাহাজানি আমরা এখানে হতে দেবো না। আমরা শান্তি শৃঙ্খলাভাবে যেমন বসবাস করছি, যেভাবে দল করছে, মানুষ আমাদের কাছে ঢলে পড়েছে, সেটা আমরা রাখতে চাইছি। আমার নাম কৈলাস বাউরি, ক্যানগড় অঞ্চল কনভেনার তৃনমূল কংগ্রেসের।
আমাদের আলোচনা সভা ছিল, এটা আমরা প্রতি মাসেই একটা নির্ধারিত দিনে বসি, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং ব্লক সভাপতি, এই অঞ্চল সভাপতি দিনে আমরা বসি। সেই জন্যে আজকের যে মিটিং সেটা একটা নির্ধারিত মিটিং, এটা নিয়ে কালকের ঘটনার কোনো সংযোগ নেই। তবুও যেহেতু একটু ঘটনা ঘটেছে সেই পরিপ্রেক্ষিতে কিছু বক্তব্য আমাদেরকে রাখতেই হবে। কারণ আমি মনে করি বা আমরা আমাদের দল আমরা প্রত্যেকেই মনে করি যে এটা পুরোপুরি দলীয় বিষয়। এখানে দলকে অবহিত না করে সংবাদ মাধ্যমের কাছে যাওয়া কতখানি সঠিক কাজ হয়েছে সেটা দল বিচার বিবেচনা করবে। তবুও আমাকে একটা কথা বলতেই হবে যে এই জন্যে যাদের যে চারজন ব্যক্তির আমাকে বাদ দিয়ে দিয়ে যে চারজন ব্যক্তির নাম ইয়ে করছেন সেটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুদীপ্ত ঘোষকে এখানে দেখার জন্য এখানে পাঠিয়েছিলেন।
তারপরে দেবব্রত শাহ এখানে প্রার্থী ছিলেন এবং সেই প্রার্থীর থাকার সুবাদে উনি আসেন। তো এই যে দুজন যারা আসেন তারা মমতা ব্যানার্জির নির্দেশেই আসেন এবং তারা ব্যবস্থা পার্টি করবে এবং সেটাও জেলাতে পাঠানো হবে।
আচ্ছা, আপনাদেরকে কেন জানালেন না উনি? কি মনে হয়, কোথাও কি দূরত্ব রয়েছে, দ্বন্দ্ব রয়েছে কোথাও?
হ্যাঁ, আমাদেরকে জানার বিষয় না, উনি রাজ্য নেত্রী, রাজ্যেই জানাতে পারতেন, জেলাকেও জানাতে পারতেন, কিন্তু জানালেন না কেন সেইটি আমরা অবাক হচ্ছি যে একটা দলীয় ফোরাম উনি মেনটেন করতে পারেন না। সেইটা নিয়ে আমাদের ইয়ে আছে যে কেন না জানিয়ে আপনাদের কাছে গেল।
উনি একা চেয়ারম্যান, একা চেয়ারে আছেন। আপনারা যা আপনার কাছে শুনলাম, সবাই আপনারা একদিকে, 9 জন কর্মাধ্যক্ষ আপনাদের দিকে, 26 জন কাউন্সিলরের, এই 26 জন সদস্যের মধ্যে উনি বাদে সবাই আপনার দিকে। তো উনি একা কিভাবে চালাবেন পঞ্চায়েত সমিতি বা চালিয়ে নিয়ে যাচ্ছে?
এটা দেখুন, যে সঙ্গে রাখতে পারছেন এটা কি তার দুর্বলতা নয়? আমি যদি আমার কলিগদের ঠিক রাখতে না পারি এটা তার দুর্বলতা, এবং ওনাই একা চালাবেন সেটা দল চিন্তা ভাবনা করবে, এই নিয়ে আমরা তার কিছু বলতে পারি না। তবে আমার মনে হয় ওনার মেম্বারদের সঙ্গে সদ্ভাব রাখা উচিত।